সিলেটে দ্বিতীয় বিয়ে করার কারণে প্রথম স্ত্রী স্বামীকে খুন করেছেন। একটি জায়েজ কাজের জন্য অতিরিক্ত ঘৃণা পোষণ করা শরীয়তে কিভাবে দেখে? দেখুন, শরীয়ত কিভাবে দেখে তার আগের কথা হলো, আমাদের সমাজে এরকম যে একটা পরিস্থিতি এসেছে বা তৈরি হয়েছে, এটার পেছনের একটি গল্প আছে। সেটি হলো, সেকুলাররা বিশেষ করে তারা একাধিক বিয়েকে খুবই খারাপভাবে চিত্রায়িত করেছে আমাদের সমাজে। এক শ্রেণী মিডিয়া এটাকে এমনভাবে তুলে ধরেছে যেন একাধিক বিবাহ করা এটা খুবই গর্হিত কাজ, এটা খুব জঘন্য কাজ, এটা খুব অন্যায় কাজ। এটাকে এমন ঘৃণ্য কাজ হিসাবে উপস্থাপন করা হচ্ছে, একাধিক বিবাহ করা হলে তাকে রীতিমতো খারাপ মানুষ হিসাবে দেখানো হয়। বিভিন্ন নাটক সিনেমা আমাদের দেশে তৈরি হয়েছে বেশ আগে থেকেই, যেগুলোতে একাধিক বিবাহকারী মানুষকে লম্পট, সমাজের খারাপ মানুষ হিসেবে দেখানো হয়। তো এগুলো মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে কালিমা লাগাবার যে সুদূর প্রসারী অপপ্রয়াস তারই অংশ। তো এরই ফলশ্রুতিতে আজ এ ধরনের ঘটনা ঘটেছে। এর জন্য যারা একাধিক বিয়েকে খারাপ হিসাবে চিত্রায়িত করে তাদের দায় কোনোভাবে এড়াবার সুযোগ তাদের নেই। সেই সাথে আমাদের উচিত মা বোনরা যারা আছেন যে নিজের প্রবৃত্তির পূজা না করে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধানের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন একাধিক বিবাহের যে অপশন রেখেছেন, যদি কোনো পুরুষ তিনি ইনসাফ করতে পারেন, স্ত্রীদের মধ্যে সমতা বজায় রাখবার মতো তার সেই মানসিক শক্তি থাকে, তার সেই সৎসাহস থাকে, তাহলে তিনি একাধিক বিবাহ করতে পারেন। এরকম মানুষের জন্য একাধিক বিয়ে করা জায়েজ। সেরকম একাধিক বিয়ে জায়েজ ব্যক্তি যদি বিবাহ করেন, তাহলে সেক্ষেত্রে স্ত্রী এভাবে তার জেদের প্রকাশ করা কোনো অবস্থাতে উচিত নয়। এটি আল্লাহর বিধানের প্রতি অনাস্থা প্রকাশ যা ঈমান হারা হওয়ার কারণ হতে পারে। অনেক মেয়েরা আছেন যারা নামাজ কালাম পড়েন, দিনদারিতা আছে, আল্লাহকে বিশ্বাস করেন, কিন্তু তিনি এটাকে পছন্দ করেন না, বলেন যে আমি এটা পছন্দ করি না। শুধু এটুকুর কারণে কিন্তু ঈমান হারা হওয়ার মতো ব্যাপার আছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টাকে বৈধ করেছেন সেটাকে তার ভালো লাগছে না, এটা এক ধরনের বিদ্রোহ কিন্তু আল্লাহর প্রতি, এক ধরনের কুফরি কিন্তু। এই জায়গা থেকে আমাদের সহনশীলতা আনতে হবে এবং নফস এবং প্রবৃত্তির বিরুদ্ধে যাওয়া আমাদেরকে শিখতে হবে। প্রবৃত্তির তাড়নায় আমরা যদি তাড়িত হই এবং পরিচালিত হই, তাহলে এটা কখনো ইমানের দাবি হতে পারে না বা ইমানদারের আচরণ হতে পারে না। আর সেখানে মানুষ হত্যা করা তো জঘন্য অপরাধ, আইন হাতে তুলে নেওয়া, মানুষ হত্যা করা, যদিও এখানে কোনো অপরাধ তিনি করেননি। হ্যাঁ, প্রচলিত আইনে প্রথম স্ত্রীর অনুমতি নিতে হলেও শরিয়া দৃষ্টিকোণ থেকে প্রথম স্ত্রীর অনুমতি নেওয়া কোনো আবশ্যক কোনো বিষয় নয়। শরিয়া দৃষ্টিকোণ থেকে কোনো অন্যায় তিনি করেননি, এরপরও তার প্রতি এই অন্যায় আচরণ করা অবশ্যই জুলুম এবং এটা অসহিষ্ণুতা, অসহনশীলতার কারণেই হয়েছে। দাম্পত্য জীবনে এমনিতেই আমাদের পারস্পরিক বোঝাপড়ার অবস্থা খুবই খারাপ। আমাদের পারস্পরিক বোঝাপড়ার তলানিতে আমরা অবস্থান করছি বাংলাদেশের মানুষ। নানাবিধ কারণ আছে, এর মধ্যে আপনার পশ্চিমা সংস্কৃতির যে প্রভাব সেটি তো রয়েছেই। এর পাশাপাশি আমাদের যে মুসলমান হিসেবে আমাদের যে অধঃপতন সেটিরও বিরাট দায় আছে। অ্যাজ এ মুসলিম আমরা যদি ইসলামকে সঠিকভাবে চর্চা করতাম, আমাদের জীবনে ধারণ করতাম, তাহলে হয়তোবা এ ধরনের পরিস্থিতি আমাদেরকে দেখতে হতো না। এই ঘটনাগুলো ইঙ্গিত করে বারবার যে আমাদের সংশোধন প্রয়োজন, পরিশুদ্ধি প্রয়োজন, আমাদের আত্মশুদ্ধির প্রয়োজন, আমাদের নিজেদেরকে এবং কোরআন এবং সুন্নাহর কাছাকাছি আনা দরকার এবং নিজেদের সংশোধনের জন্য নানামুখী উদ্যোগ নেওয়া দরকার। সমাজে ব্যাধি যখন চরম আকারে চলে যায়, কিছু সিমটম দেখে সেটি বোঝা যায়। এই ঘটনা তারই একটি।